Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে অসম্ভব মজাদার আর সব থেকে সহজভাবে ওটসের একটা রেসিপি শেয়ার করব। আর এই খাবারটি দিয়ে আপনারা খুব দ্রুত ওজন কমিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিই। এখানে একটা আপেলের অর্ধেকটা পরিমাণ নিয়ে নিলাম, 1/3 কাপ ওটস নিয়ে নিলাম, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম আর দুইটা খেজুর, 1 টেবিল চামচ বাটার, 1 গ্লাস দুধ। দুধটা ঠান্ডা অবস্থাতেই নিয়ে নিয়েছি। এখন আমি এখানে কাঠবাদামগুলোকে একটু কুচি করে কেটে নেব। কাঠবাদাম, কাজু বাদামগুলোকে কুচি কুচি করে কেটে নেব, তাহলে ব্লেন্ড করতে সুবিধে হবে। ব্লেন্ড করার সময় এগুলো তাহলে আস্ত আস্ত থাকবে না। আপনারা এই রেসিপিটা সকালে বা বিকেলে খাবারে রাখতে পারেন। যারা ডায়েট করেন তাদের দ্রুত ওজন কমে যায়। এখানে একটা আপেলের অর্ধেকটা নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে কুচি করে কেটে নেব। আপেলটা ওজন কমাতে অনেক সাহায্য করে। রাতের খাবারে আপনারা একটা আপেলও রাখতে পারেন। এখন খেজুর দুটোর মাঝখান থেকে বিচিটা ফেলে দেব, তাই এই বিচি দুটোকে একটু বের করে নিতেছি। এটাও হাত দিয়ে টুকরো টুকরো করে নেব, যাতে ব্লেন্ডারে আস্ত কোনো কিছু না থাকে। এখন ব্লেন্ডারে একটা জার নিয়ে নিয়েছি। এর ভিতরে এখন আস্তে আস্তে করে সব কিছু দিয়ে দেবো। 1/3 কাপ ওটস দিয়ে দিলাম প্রথমে, আপেল কুচি দিয়ে দিলাম, খেজুর টুকরোগুলো দিয়ে দিলাম, কিশমিশ, বাদাম কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব দুধ, আর সব শেষে দিয়ে দেব 1 টেবিল চামচ বাটার। বাটারটা গুড ফ্যাট, তাই এটা ওটসের এই জুসটাতে রাখতে পারেন। এখন এখানে একটা গ্লাসে আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে ঢেলে নিয়েছি। এটা অসম্ভব হেলদি একটা নাস্তা। সকালের ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারেও এটা রাখতে পারেন। যারা ডায়েট করতেছেন তাদের অনেক উপকারে আসবে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।